হরে কৃষ্ণা, সকলকে আমার প্রণাম। আজকে আমরা প্রথমে দু একটা গীতার মাহাত্ম্য পড়ি, ঠিক আছে? যেহেতু গীতা জয়ন্তী আসছে, আমাদের কেন আমরা গীতা পড়ব, কেন আমরা কি বলে গীতা দান করব, বা কেন গীতাই পড়তে হবে, তো সেই জিনিসগুলোর মাহাত্ম্য কিছুটা জানলে তখন আমাদের কি হবে, যে আকর্ষণ বা আগ্রহটা বাড়বে। তো এখানে বলা হচ্ছে শ্রী বৈষ্ণবীয় তন্ত্র অনুসারে গীতা মাহাত্ম্য থেকে গীত উচ্চার সংযত সংযুক্ত ম্রিয়মাণ গতিং লভেত। গীতা এই শব্দ উচ্চারণের সঙ্গে মৃত্যু হলেও সদ্গতি লাভ হয়। এই গীতা তো পড়ি পড়ি আমরা, যদি কেউ মৃত্যুর সময় শুধুমাত্র গীতা শব্দটাও বলে তারপরে তার সদ্গতি লাভ হয়। অনেক সময় আমরা দেখি, তাই না, যে মানুষ মারা গেলে তার বুকে নিয়ে অনেকে গীতা রাখে, মারা গেলে গীতা রাখে ঠিক আছে, কিন্তু তখন তার কি লাভ হবে? আপনি মৃত্যুর আগে যদি তার কর্ণে, হ্যাঁ মৃত্যু পথযাত্রী কারো কর্ণে যদি আমরা ভগবানের নাম গীতা এই জিনিসগুলো দিতে পারি, গীতা পাঠ করতে পারি, তখন তার সদ্গতি হবে, তাই না? হরিনাম কীর্তন করা, গীতা পাঠ করা, এগুলো করা উচিত। তো বলা হচ্ছে আরেকটা শ্লোকে, যৎ যৎ কর্ম চ সর্বত্র গীতা পাঠ প্রকীর্তিমৎ তত্তৎ কর্ম চ নির্দোষং ভূত্বা পূর্ণত্বমাপ্নুয়াৎ। যে সমস্ত কর্ম গীতা পাঠ সহকারে অনুষ্ঠিত হয় সে সমস্তই নির্দোষ হয়ে পূর্ণত্ব লাভ করে। যে কোনো কাজ আমরা করব সেখানে যদি গীতা পাঠ করা হয়, গীতা পাঠের সহকারে অনুষ্ঠিত হয়, সেই অনুষ্ঠানটা কি হয়, নির্দোষ হয়। যদি কোনো দোষ থাকে সেখানটায় নির্দোষ হয়ে যায় এবং সেই অনুষ্ঠানটা পূর্ণত্ব লাভ করে, পরিপূর্ণ হয়। আর পিতৃগণের উদ্দেশ্যে যখন আমরা করি, পিতৃনুদ্দিশ্য য শ্রাদ্ধে গীতা পাঠং করোতি হি সন্তুষ্টা পিতরস্তস্য নিরয়াজ্জান্তি স্বর্গতিম। পিতৃগণের উদ্দেশ্যে যে ব্যক্তি শ্রাদ্ধে গীতা পাঠ করেন তার পিতৃগণ সন্তুষ্ট হন ও নরক থেকে স্বর্গে গমন করেন। এখন কথা হচ্ছে শ্রাদ্ধ তো হয়ে গেল, তো তিনি তো চলে গেছেন, এখন নরকে আছেন না স্বর্গে আছেন না কোথায় কোন জনিতে ভ্রমণ করছেন সে তো জানি না, তাই না? তো তার উদ্দেশ্য পাঠ করলে এখন কি হবে, মানে তার সামনে তো পাঠ করতে পারলাম না, কিন্তু আপনি তার উদ্দেশ্য পাঠ করতে পারেন এবং এই জন্য বলছি যে তার উদ্দেশ্যে আপনি গীতা দান করতে পারেন, তাই না? অত কিপটেমি করে লাভ কি? পিতৃপুরুষের কাছ থেকে তো কম কিছু আমরা পাইনি, তাই না? নাম পেয়েছি, ধন পেয়েছি, যশ পেয়েছি, শিক্ষা পেয়েছি, যাই কিছু পেয়েছি, নিয়ে তো কিছু আসেনি, তারা দিয়েছেন। তো তাদের জন্য যদি আমরা কিছু খরচা করি তাতে ক্ষতিটা কি, তাই না? তো এই জিনিসগুলোর মাধ্যমে তাদেরকে আমরা কিছু স্বীকৃতি বা পুণ্য দিতে পারি। তো এবার আমাদের ধারাবাহিক ক্লাসে চলে যাই।
তো আমাদের পড়া হচ্ছিল সপ্তম অধ্যায় বিজ্ঞান যোগ, তেইশ নম্বর শ্লোক গত ক্লাসে হয়েছিল, আজকে আমাদের চব্বিশ নম্বর শ্লোকটা হবে। তেইশ নম্বরে বলা হয়েছিল যে অল্প বুদ্ধি সম্পন্ন ব্যক্তিদের আরাধনালব্ধ ফল হচ্ছে কি সীমিত ও অস্থায়ী। দেব উপাসকগণ দেবলোকে গমন করেন, কিন্তু আমার ভক্তেরা আমার পরম ধাম প্রাপ্ত হন। এখন কথা হচ্ছে এই সমস্ত কিছু ভগবান বলে দিচ্ছে, তাহলে তার মানে কি সবাই সব কিছু বুঝে যাচ্ছে? যেমন গত ক্লাসে আমরা আলোচনা করেছি, কি সবাই বুঝে গেছে? সবাই ভগবানের সেবা করা শুরু করে দিয়েছে, সবাই ভগবানের প্রতি শরণাগত হয়ে গেছে? না, হবে না। কেন হতে পারবে না বা হতে পারছে না, সেটাই চব্বিশ নম্বর শ্লোকে বলছে। ভগবানের অসীম করুণা সবাই বুঝতে পারে না। আমরা চব্বিশ নম্বর শ্লোকটা পড়ি। অব্যক্তম ব্যক্তিমাপন্নম মন্যন্তে মামবুদ্ধয় পরং ভাবমজানন্তু মমাব্যয়ম অনুত্তমম। আবার পড়ছি, অব্যক্তম ব্যক্তিমাপন্নম মন্যন্তে মামবুদ্ধয় পরং ভাবম অজানন্তু মম অব্যয়ম অনুত্তমম। অনুবাদ: আমার সম্বন্ধে অজ্ঞ বুদ্ধিহীন মানুষেরা মনে করে যে আমি পূর্বে অব্যক্ত নির্বিশেষ ছিলাম এবং এখন ব্যক্তিসত্তা পরিগ্রহ করেছি। তাদের অজ্ঞতার ফলে তারা আমার অব্যয় ও সর্বোত্তম পরম ভাব সম্বন্ধে অবগত নয়। তো কেন তারা বুঝতে পারেন না? অজ্ঞতার কারণে। কৃষ্ণ ভাবনামৃত কোনো মূর্খ বা অজ্ঞ ব্যক্তির জন্য না। অনেকে বলে থাকেন না, ওই দিন একটা মাতাজি দেখলাম, একটা মহিলা বলছিলেন যে ওখানে অনেক গ্রুপে ভক্তরা রয়েছে, এরা ভালো করে টাইপ করতে পারে না, এরা ভালো করে গীতার শ্লোক উচ্চারণ করতে পারছে না, এরা নাকি ভক্ত, সব অশিক্ষিতের দল। আরে বাবা, ভক্ত অশিক্ষিতের দল হোক, এরকম আমি বহু শিক্ষিত শিক্ষিত ব্যক্তিদের দেখেছি একটা শ্লোক পড়তে দাঁত ভেঙে যাচ্ছে। আর সেই জায়গায় আমি এরকম অনেক অশিক্ষিত ব্যক্তিদের দেখেছি, মোটামুটি পড়তে পারে, তারা গীতার শ্লোক পড়ছে, গীতা পড়ছে। কারণ ভগবান কি করেন, কে শিক্ষিত কে মূর্খ দেখেন না। সেই শ্লোক, এই শ্লোকে এই কথাটাই বলা হচ্ছে যে যারা অল্প বুদ্ধি সম্পন্ন ব্যক্তি আছেন, আপনার জাগতিক শিক্ষা যাই হোক না কেন তা কোনো ম্যাটার করে না। জাগতিক শিক্ষা আপনি একজন ডাক্তার, ইঞ্জিনিয়ার, একটা টিচার, একজন মাস্টার্স পাস বা পিএইচডি হলেও আপনি যে গীতার জ্ঞান বুঝতে পারবেন সে কিন্তু না, তাই না? গীতার জ্ঞান বোঝা কঠিন আছে। যেমন এখানে বলছে আমার সম্বন্ধে অজ্ঞ বুদ্ধিহীন মানুষেরা মনে করে, যারা অজ্ঞ বুদ্ধিহীন, এখানে কোথাও লেখেনি অশিক্ষিত, তাই না? জড়জাগতিক শিক্ষার কথা ভগবান কোথাও বলেননি কিছু, যে জড়জাগতিক শিক্ষা থাকলে তুমি আমাকে বুঝতে পারবে, জাগতিক শিক্ষা না থাকলে তুমি আমাকে বুঝতে পারবে না, তাই না?
তো কারা বুঝতে পারে সেগুলো পরবর্তীতে বলবে ধীরে ধীরে। যে তো এই বুদ্ধিহীন মানুষেরা কি মনে করে, ভগবান নির্বিশেষ ছিলেন, যে ভগবান বরাবরই নির্বিশেষ, মানে ভগবানের কোনো রূপ নেই, কিন্তু এখন ভগবান সাকার রূপ হয়তো গ্রহণ করেছেন বা পরবর্তীতে তিনি এরকম মানুষ রূপ হয়তো ধারণ করেছেন, কিন্তু মূলত ভগবানের রূপটা হচ্ছে কি নিরাকার। মানে তারা সবিশেষটাকে একটু একটু মানে হয়তো, কিন্তু মূল রূপটা হচ্ছে নিরাকার, তাই না? তারা এরকম মনে করে, সেটা অজ্ঞতা, কারণ ভগবান বরাবরই সাকার, ভগবানের রূপ রয়েছে, তাই না? আদিতে অন্তে যখনই বলেন সব সময় ভগবানের নির্দিষ্ট রূপ ভগবান পরিগ্রহ করে আছেন। তো তাদের অজ্ঞতার ফলে তারা আমার অব্যয় ও সর্বোত্তম পরম ভাব সম্বন্ধে অবগত নয়। তো যারা এরকম অজ্ঞ ব্যক্তি, ভগবান সম্পর্কে জানে না, তাদেরকে আপনি যতই বলেন না কেন, যত কিছুই করেন না কেন, তারা ভগবানের সেই ভাবটা বুঝতে পারে না। আপনি বলতে যাবেন একটা কথা, শুধু শুধু তর্ক করবে, এটা এরকম না, এটা এরকম না, আপনারা ভুল বলছেন। ওর পর যদি বলি হ্যাঁ আমরা এতদিন গীতা পড়েছি, ওইগুলো যথাযথ ছিল না, এখন তোমাদের প্রভুপাদের গীতা যথাযথ হয়ে গেছে, কেন দশ টাকা দিয়ে গীতা কিনে পড়বো, কেন আড়াইশো টাকা দিয়ে গীতা কিনতে হবে, তাই না? আরে বাবা, এই যে গত ক্লাসে বলেছিলাম চার যা মূল্য, তুমি দশ টাকার গীতায় দশ টাকার জিনিসই পাবে, আড়াইশো টাকার গীতাতে আড়াইশো টাকার জিনিসই পাবে। দশ টাকার গীতা তো আমরা অনেকে পড়ছি, জ্ঞানটা কতটুকু খুলছে? কারণ বলা হচ্ছে গীতার জ্ঞান আমরা নিজে নিজে লাভ করতে পারবো না। এখানেও দেখুন শ্রীল প্রভুপাদ বলছেন, কেবল ব্রহ্মসংহিতাতে বর্ণনা করা হয়েছে, কেবল বেদান্ত শাস্ত্র অধ্যয়ন করলেই পরমেশ্বর ভগবানকে জানতে পারা যায় না, তার কৃপার ফলেই কেবল তাকে পরমেশ্বর ভগবান রূপে অবগত হওয়া যায়। কার কৃপা? ভগবানের কৃপা লাগবে, আর নয়তো কার লাগবে? কোনো শুদ্ধ ভক্তের কৃপা লাগবে। তাহলে আমরা গীতার ভাগবতমের যেই অ্যাকচুয়ালি মর্মার্থ সেইগুলো উপলব্ধি করতে পারবো, তাই না? যেমন শ্রীল প্রভুপাদ আমাদের কৃপা করেছেন, শ্রীল প্রভুপাদের মতো শুদ্ধ ভক্তের থেকে আমরা যখন এই ভগবদ্গীতা যথাযথটা নিয়েছি, এটা পড়বো, আমাদের জ্ঞান খুলতে বাধ্য, যদি কেউ রেগুলার পড়ে। কেন? আর এখানে মনে করুন শ্লোক আছে, আপনারা দেখেছেন, সবাই জানেনও, এই যে মনে করুন শ্লোক আছে, শ্লোকের অর্থগুলো ভেঙে ভেঙে আছে, যদিও এখানে একটু উল্টো দেখা যাচ্ছে, অর্থগুলো ভেঙে ভেঙে বলা আছে। তারপরে দেখুন পদ্য আকারে বলা আছে, অবশ্য সব গ্রন্থে পদ্য আকারে থাকে না, কিন্তু অনুবাদ, এটা হচ্ছে বাংলা অনুবাদ। শ্লোকটা পড়লেন, আপনি একবার উচ্চারণ করতে পারছেন না, আপনি ভেঙে ভেঙে পড়তে পারেন, অনুবাদটা পড়তে পারেন। এখন অনুবাদ পড়েও আপনি কিছু বুঝতে পারছেন না, তাই না? তখন আপনি কি করবেন? তখন আপনি তাৎপর্য পড়বেন, যেটা শ্রীল প্রভুপাদ অনেক কষ্ট করে আমাদের জন্য দিয়ে গেছেন, যে আমরা যাতে বুঝতে পারি। এবং তাই শ্রীল প্রভুপাদের এই গীতা পড়ে আজকে লক্ষ লক্ষ মানুষ ভক্তে পরিণত হয়েছে, ভক্তি জীবন করছে। আর দশ টাকার গীতা যারা পড়েছে তারা পড়ে কয়জন ভক্ত হয়েছে আমার জানা নেই।
কারণ যদি হতো, গীতা তো বহু আগের কাল থেকে মানুষ পড়ছে, তাইলে আজকে এরকমই প্রচার থাকার কথা, ইসকনের মতো দেশে বিদেশে ভক্ত থাকার কথা। এজন্য বলা হচ্ছে শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথ, যে এটা যদি কেউ পড়ে মন দিয়ে তাহলে সে ভক্ত হতে বাধ্য। আজকে মহারাজ বলছিলেন যে গীতাটা শুরু হয়েছে কি দিয়ে? ধর্মক্ষেত্রে, ধর্ম, ধর্মটা, এবং শেষ হয়েছে কি দিয়ে? মতির মম। একদম লাস্ট শ্লোক আছে, যত্র যোগেশ্বর কৃষ্ণ যত্র পার্থ ধন্বন্তর তত্র শ্রী বিজয়ের ভূতি ধ্রুপা মতির মম। তো মতি, আমাতে মতি, ধর্মটা মানে কি? ভগবান কৃষ্ণের প্রতি মতি হওয়া। কেউ যদি একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত গীতাটা পড়ে তাহলে তার ধর্মে মতি হবে হান্ড্রেড পারসেন্ট, যদি মনোযোগ দিয়ে যে সে শুনে পুরোটা ক্লাসে। যেমন আপনারা যারা শুনছেন, আপনারা একদম আপনাদের ধর্মে মতি হবে, এটা একদম কনফার্ম। পুরো ক্লাসটা যখন পুরো গীতাটা আপনারা শেষ করবেন, মোটামুটি অনেকটা আমরা একটা শতক শেষ করেছি, উপলব্ধি অনেকটাই নিশ্চয়ই ভালো হচ্ছে, তাই না? যারা একদম রেগুলার শুনছেন প্রথম থেকে, উপলব্ধি কিছুটা আসছে না? আর সেরকম যে মানুষ কি করে, তাদের অজ্ঞতার ফলে অব্যয় এবং সর্বোত্তম পরম ধাম পরম ভাব সম্বন্ধে অবগত নয়, বুঝতে পারে না ভগবানের সম্পর্কে, ভগবানের পথ সম্পর্কে, তিনি যে কি করতে পারেন, কি দিতে পারেন। বুঝতে পারলে তো, যেমন আমরা মোটামুটি কিছুটা বুঝতে পেরেছি, তাই এখন দেবদেবী শরণাগত না হয়ে ভগবানের পুজো করছি। আমাদেরকে অনেকে প্রশ্ন করে, করে না এরকম আমার কাছে অনেক কমপ্লেন আসে, মাতাজি অনেক ভক্তরা এরকম বিভিন্নরা বলে, কি তোমরা ভগবানের পুজো করছো দেখে কি হয়েছে, দেবদেবীর পুজো করবে না, পুজো হচ্ছে আসবে না, পুজোর প্রসাদ খাবে না, তাই না? তারা তাদের অজ্ঞতার কারণে বলে। যাই হোক, নেক্সট আমরা পরের শ্লোকে কি বলছে নেক্সট আমরা করব, যেহেতু আমাদের টাইম হয়ে গেছে, তো আমি দু একটা একটু অ্যানাউন্স করব। এক মিনিট থাকবেন, দু মিনিট বেশি সময় নেব না। যারা তাদের কষ্টার্জিত অর্থ দিয়ে আমাদের প্রচারে সাহায্য করছে, তাই না, প্রভুপাদের প্রতিষ্ঠানকে, গুরু মহারাজকে এবং গীতা দান করছেন, তাদেরকে একটু আমরা তাদের নামে হরিবোল বলে যাই। তো গীতা দান করেছেন রাধানগর থেকে আমাদের প্রভাময় বিষ্ণু দাস এবং নিত্যরূপা লক্ষ্মীপ্রিয়া মাতাজি, তারা কালেকশন করে এনেছেন একত্রিশটি, তারা নিজেরা দিয়েছেন প্লাস প্রচার করে কালেকশন করে এনেছেন একত্রিশটি গীতা। তো তাদের নামগুলি একটু বলে দিই। তাপস ঘোষ একটি, শুভঙ্কর রায় একটি, দীনেশ ঝাড়ি মুন্না একটি, মিনতি ব্যানার্জি একটি, রঞ্জনা ব্যানার্জি দুটো, সম্প্রীতি পাঠক একটি, রোহিত সন্ন্যাসী চারটে, শিপ্রা সরকার চারটে, পুতুল সিনহা একটি, অলোক কর্মকার একটি, নন্দিতা কর দুটো, পদ্মা দত্ত একটি, কৃষ্ণা মল্লিক একটি, মেঘা বিশ্বাস একটি, রাজ সরকার একটি, সুদীপ ঘোষ দুটো, এবং তারা নিজেরা দিয়েছেন ছয়টি। প্রভাময় বিষ্ণু দাস এবং নিত্যরূপা মাতাজি তারা দিয়েছেন টোটাল ছটি, একত্রিশটি, তিরিশটা এনেছিলেন, পরে আমি বলছি একত্রিশটা মিল করুন। এবং আরেকটা যে আপনারা যারা এই জিনিসটা দেখে উৎসাহিত হবেন এজন্য বলা, অ্যাকচুয়ালি আমাদের সুষমা গুইন মাতাজি তিনি একান্নটা গীতা কালেকশন করেছেন, একান্নটা গীতা প্রচার করেছেন। বিভিন্ন ভক্তরা, ভক্তদের নামে রয়েছে, আমি একটু ছোট করে পড়ে দিই। হ্যাঁ, দুটো করে দিয়েছেন যারা, তাদেরটা আগে পড়ে দিচ্ছি। দেবজ্যোতি দত্ত, অনিকেত দে, সাগর দত্ত, চম্পা দে এবং সবিতা পণ্ডিত তার মৃত পিতামাতা ভুবন পণ্ডিত ও সন্তুলা দেবীর নামে দুটো দান করেছেন, এনারা দুটো করে দিয়েছেন এবং বাকিরা একটা করে দিয়েছেন, যাদের নাম এখন বলবো: মৌসুমী গুইন, সুস্মিতা কুণ্ডু, সৈকত দালাল, আয়ুষ দানা, সুমা দে, সঞ্চয় মণ্ডল, রুনি মণ্ডল, সম্প্রীতি দানা, সুদীপ্ত ঘোষ, প্রীতম নন্দী, শান্তনু নন্দী, কৃত্তিবাস দাস, অস্মিতা গুইন, সৌরভ মাসান্ত, পূর্ণেন্দু মাসান্ত, নাড়ুগোপাল গুইন, চুমকি মান্না, স্বপন মান্না, দীপঙ্কর মান্না, সীমা মান্না, সৌমেন পাল, ঐশী সেবাইত, বর্ণালী সিংহ, প্রবীর প্রামাণিক, সৃঞ্জন ধামনাইকা ধামাই কন্নি, গায়ত্রী দেবী, ধীরেন পণ্ডিত, বুবাই সরকার, অদ্রিজা ধর, ত্রিশান দত্ত, তারকনাথ গুইন, সায়ন প্রধান, সারণ্য প্রধান, শ্রেয়ান প্রধান, সায়ন রায়, স্নিগ্ধা গুইন, শ্রীনিষ্ঠা গুইন, রোমা গুইন, মধুমঙ্গল, রোহিত মণ্ডল, মৌসুমী পাল, এনারা একটা করে দিয়েছেন। তো তিনি টোটাল একান্নটি গীতা প্রচার করেছেন। তো একজন মাতাজি, এবং এরা কিন্তু সব গ্রামের মানুষ। তো গ্রামের মানুষ যদি তাদের একটা একটা করে গীতা দেয়, সেটাও তাদের কাছে অনেক কিছু, তাই না? যেমন একটা গ্রামের মানুষ যে হয়তো মনে করুন তার মাসে দশ হাজার টাকা ইনকাম আছে, সে যদি একটা গীতা দেয়, আর যদি তার যার মনে করুন মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম আছে, তার কটা দেওয়ার কথা, তাই না? কিন্তু আমরা সেই সিকোয়েন্সটা রাখি না। দেখা যায় যে পাঁচ হাজার টাকা ইনকাম করছে সেও হয়তো একটা দিচ্ছে, যার পঞ্চাশ হাজার টাকা ইনকাম আছে সেও হয়তো একটা দিচ্ছে, তাই না? তাহলে কার দানটা বড় হলো অনুপাত করলে? তো সেটাই হচ্ছে কথা। আপনাদেরকে অনেক ধন্যবাদ, এবং যারা দান করেছেন তাদের সবার নামে আমরা একবার হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, তাদের পরিবারের এবং সকলের সার্বিক মঙ্গল কামনা করছি। আর যারা এখনও দেননি জলদি জলদি দিয়ে দেবেন, ডিসেম্বরের এক তারিখের আগে দিতে পারলে ভালো, তাহলে আমরা গীতা জয়ন্তীতে আপনাদের নামে গীতা যজ্ঞে আহুতি দিতে পারবো। হরে কৃষ্ণ।